বায়ার্ন মিউনিখে থাকা হচ্ছে না কানাডিয়ান লেফট ব্যাক Alphonso Davies এর। 2025 সালের গ্রীষ্মে বাভারিয়ানদের সাথে শেষ হবে তার চুক্তি। তাই এবার তাকে দলে টানতে বাধা নেই চ্যাম্প লিগের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদের। বিস্তারিত জানাচ্ছেন প্রতিভা দাস।
ফ্রেঞ্চ ফরওয়ার্ড লেনি ইয়োরোকে প্রথমে বার্নাবোতে নিতে চেয়েছিলেন কোচ আনচেলত্তি, কিন্তু লিন থেকে ইংলিশ ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দেন ইয়োরো, যার কারণে সে পথ বন্ধ হয়ে যায় লস ব্লাঙ্কোদের। ইয়োরোকে না পেলেও পাওয়ার সুযোগ রয়েছে কানাডিয়ান লেফট ব্যাক Alphonso Davies কে। 2019 সালে বুন্দেসলিগা জায়ান্ট বায়ার্ন মিউনিখের জার্সিতে মাঠে নামেন Alphonso Davies. আগামী গ্রীষ্মেই দলটির সাথে চুক্তি শেষ হবে তার, তবে আপাতত ক্যারিয়ার নিয়ে চিন্তা করতে হচ্ছে না তাকে। গেল মৌসুমে দুর্দান্ত পারফর্ম করলেও তার সাথে চুক্তির মেয়াদ বাড়ানোর কোনো লক্ষণ নেই বায়ার্নের। আর এতে জন্য এক প্রকার স্বস্তিই পেল রিয়াল মাদ্রিদ। বেশ কিছুদিন ধরে এই কানাডিয়ান ডিফেন্ডারকে দলে টানতে চেয়েছিল দলটি। 2025 সালে ফ্রি এজেন্ট বনে যাবেন কানাডাকে কোপা আমেরিকার সেমিতে নিয়ে যাওয়া ডেভিস, তাই তাকে দলে টানতে কোনো সমস্যাই হবে না রিয়াল মাদ্রিদের। Pratibha Das, GTV news.